রানাঘাটের ছোট্ট অস্মিকার বিরল রোগের কথা সমাজ মাধ্যমের দৌলতে এখন সবারই জানা। সাধ্যমতো অনেকেই তার চিকিৎসার জন্য সাহায্য করছেন। এবার কুম্ভে না গিয়ে অস্মিকার পাশে দাঁড়ালেন চুঁচুড়া পুরসভা তৃণমূল কাউন্সিলর জয়দেব অধিকারী। চুঁচুড়া পুরসভার স্বাস্থ্য দফতরের পুর পারিষদ জয়দেববাবু। বৃহস্পতিবার ছিল তার ৫৫তম জন্মদিন। ১৪৪ বছর পর মহাকুম্ভের মহাযোগ চলছে প্রয়াগরাজে। তাই ঠিক করেছিলেন জন্মদিনে মহাকুম্ভে পুণ্য স্নান করবেন। কিন্তু সাম্প্রতিক পরিস্থিতিতে সেই পরিকল্পনা বাতিল করে ছুটলেন রানাঘাটে ছোট্ট অস্মিকার বাড়িতে। তার চিকিৎসার জন্য দিলেন ২৫,০০০ টাকা।
তা আমরা তখন ফ্যামিলিতে এটাই ঠিক করলাম যে ওই বাচ্চা শিশুটার পাশে গিয়ে আমরা দাঁড়াই। তা সেটাই আমি আজকে ওর গার্জেনের সঙ্গে দেখা করে সেটা হাতে তুলে দিলাম। তা আমরা চাই যে ashmika আছে এটা সুন্দর, তো সুন্দর ফুটফুটে জীবনটা যদি আমার সামান্য ইয়েতে বা সমস্ত ভারতবাসী পশ্চিমবাংলাবাসীর সহযোগিতায় যদি সে আজকে তার জীবনটা ফিরে পায়, এটা সুন্দর ভাল লাগবে। তা আমরা চাইব যে সমস্ত ভারতবাসী তথা পশ্চিমবাংলাবাসী তার পাশে, তার পরিবারের পাশে দাঁড়াক।
জয়দেববাবুর কথায় বেঁচে থাকলে কুম্ভে স্নান আবারও করা যাবে, কিন্তু অস্মিকার মতো শিশুকে বাঁচানোটা আগে প্রয়োজন। তাই সব ভেবে বুঝেই এমন সিদ্ধান্ত নিয়েছেন। The Wall Bureau.